হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো মিষ্টির দোকানের মতো পারফেক্ট laddu কিভাবে বানাতে হয়। তো বন্ধুরা চলো আর কথা বাড়াবো না, ভিডিওতে দেখে নাও। দেখো বন্ধুরা, আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি। বেসনটা আমি খুব ভালো করে ছাঁকনি দিয়ে এরকম ছেঁকে নেব। বন্ধুরা, অনেক সময় বেসন কিন্তু একটু দলা পাকিয়ে যায়, গোলা গোলা হয়ে যায়, সেটা যাতে না হয় সেই জন্য একটু ছাঁকনি দিয়ে চেলে নিলে ভালো হয়। এখন আমি এর সঙ্গে অ্যাড করব এক চিমটি নুন আর অ্যাড করব এক চিমটি খাবার সোডা, ব্যাস আর কিছু না। এবার খুব ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এর সঙ্গে অল্প অল্প করে জল অ্যাড করব। বন্ধুরা, খুব ভালো করে এই ব্যাটারটা কিন্তু খুব স্মুথলি বানিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, ব্যাটারটা ঠিক এইরকমই হয়েছে। আমি একটা বড় হাতা দিয়ে খুব ভালো করে আরও একবার মিক্স করে নেব। তো বন্ধুরা, ব্যাটার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এই ব্যাটার নিয়ে ছাঁকনির সাহায্যে এরকম করে, কোনো শেপ দেওয়ার দরকার নেই, যেমনভাবে হবে সেরকম ঝিরিঝিরি করে এরকমভাবে তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যেন ওটা মুচমুচে হয়। ততক্ষণে আমি এখানে চিনির শিরাটা বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে দু কাপ চিনি দিয়ে দিয়েছি আর আমি দিয়ে দিয়েছি দু কাপ জল, আর দিয়ে দিলাম এক ফোঁটা food colour, red food colour. বন্ধুরা, তোমরা চাইলে ইয়েলো ফুড কালারও অ্যাড করতে পারো। তো বন্ধুরা দেখো, আমি এইভাবে কিন্তু ভেজে নিয়েছি আর এটা কিন্তু একদমই পুরো মুচমুচে, খুব সহজেই ভেঙে যাচ্ছে, গুঁড়ো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এটা আমি মিক্সার গ্রাইন্ডারে দেখো বন্ধুরা এইভাবে আমি পেস্ট করে নিয়েছি। এটা পুরোপুরি কিন্তু পেস্ট হবে না, দেখো বন্ধুরা একটু দানা দানা রয়ে গেছে, আর laddu কিন্তু দানা দানাই হয়। দেখো বন্ধুরা, বেশ যথেষ্ট হাতে লাগছে দানা দানা মতো। এইভাবে দেখো বন্ধুরা সব সবটা এরকমভাবে আমি মিক্সার গ্রাইন্ডারে পুরো এ করে নিয়েছি। তো বন্ধুরা, এদিকে সুগার সিরাপটা প্রায় রেডি হয়ে এসছে। এখন আমি এর সঙ্গে অ্যাড করব এক চামচ ঘি।
তো বন্ধুরা, হালকা চিটচিটে ভাব এসে গেছে সুগার সিরাপে। এবার আমি এটা অফ করে দেব, গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়েছি আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বেসনটা। তো বন্ধুরা, আমি খুব ভালো করে এটা এই সুগার সিরাপের সঙ্গে মিশিয়ে দেব। আর আমি চারটে পাঁচটা এলাচ থেঁতো করে এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এবার এটাকে আমি কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেব, ঠান্ডা হতে দেব। তো বন্ধুরা, কুড়ি মিনিট পরে ফিরে এসেছি। ওয়াও, দেখো বন্ধুরা, একদম পুরোপুরি ড্রাই হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা সেন্ট আসছে লাড্ডুর, যেমন মিষ্টি দোকানের লাড্ডুর পাওয়া যায়। তো বন্ধুরা, হাতে যাতে জড়িয়ে না যায় সেই জন্য আমি আরও একবার এক চামচ ঘি নিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার হাতের সাহায্যে একটু এই ঘিটা ভালো করে হালকা হাতে মাখিয়ে নেব। তো বন্ধুরা, পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এখান থেকে এরকম লাড্ডুর আকারে একটু করে কেটে এরকম গোল গোল করে হাতের সাহায্যে হালকা চেপে গোল গোল করে laddu বানিয়ে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা পারফেক্ট হয়েছে। খেতে কিন্তু অসাধারণ হয়, একদম মিষ্টির দোকানের থেকে কোনো অংশে কম না। তো এইভাবে আমি সব লাড্ডুগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, সব লাড্ডুগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখতে তো কত সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। উপর থেকে আমি আলমন্ড এইরকম কুচি কুচি করে নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট, কিশমিশ, কাজু যা মনে হয় সেটা তোমরা দিতে পারো। তো বন্ধুরা, লাড্ডুর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বা এর লাড্ডুটা দেখতে কেমন লাগলো, খেতে তো অসাধারণ হয়, দেখতে কেমন লাগলো বা রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবে। যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো বন্ধুরা, এই রেসিপিটা দেখার পর অবশ্যই তোমরা কিন্তু এরকম একটা রেসিপি ঘরে বানাবে আর সবাইকে খাওয়াবে। বন্ধুরা দেখবে সবাই কিন্তু তোমাকে খুব প্রশংসা করবে। তো বন্ধুরা, দেখতে তো অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হয়, আমি বারবার বলছি। তো যাই হোক, আজকের আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।